আকসা আমাদের জন্য এমন মসজিদ, যারা এই মসজিদে আকসায় খেদমত করার জন্য অংশগ্রহণ করবে, খেদমত করার জন্য এই ইচ্ছা পোষণ করবে, তাদের ব্যাপারেও বিশ্বনবী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলে গিয়েছেন। সেটি কি? সেটি হলো বিশ্বনবী বলেছেন, আমরা অনেকেই হয়তোবা জানি, অনেকে জানি না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এই মসজিদে আকসা, ফিলিস্তিনের মসজিদে আকসা কিন্তু প্রথম বিজয় করেছিলেন। জানেন আপনারা? প্রথমে এটা ইহুদিদের কবলে ছিল, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে বিজয় করেছিলেন এবং তিনি নবী হওয়া সত্ত্বেও মসজিদে আকসা তিনি ঝাড়ু দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নিজে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এই মসজিদের খেদমত করে গিয়েছেন। এই মসজিদের খেদমতের ব্যাপারে বিশ্বনবী বলেছেন, শোনো, মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমরা আল্লাহর নবীকে বললাম যে ইয়া রাসূলুল্লাহ, মাল্লাম ইস্তাতি আন ইয়াতাহাম্মালা ইলাইহি, আমাদের মধ্যে কেউ যদি মসজিদে আকসায় যেতে না পারে, যেতে পারলাম না কিন্তু ইচ্ছা ছিল প্রবল, অর্থের কারণে হোক যে কোনো কারণে হোক, যদি যেতে না পারে তাহলে আমাদের এই বিশাল সওয়াব পাওয়ার উপায় কি? তখন বিশ্বনবী বললেন, শোনো, ক্বালা মাল্লাম ইস্তাতি, যে ব্যক্তি আইয়াতিয়াহু, যে ব্যক্তি মসজিদে আকসায় যাওয়ার ক্ষমতা রাখবে না, ফাল ইহুদি ইলাইহি জাইতান, সে যেন এই মসজিদে আকসাতে বাতি জ্বালানোর জন্য কিছু তেল পাঠিয়ে দেয়। কথাটা ভালো করে বুঝবেন, বিশ্বনবী কি বললেন? যে কেউ যদি যেতে না পারে মসজিদে আকসায় বাতি জ্বালানোর জন্য যেন একটু হলেও তেল পাঠিয়ে দেয়। তেল পাঠিয়ে দেওয়ার পরে সুম্মা ইউসরাজু ফিহি, এই তেলের বাদৌলতে তার এই তেল দিয়ে মসজিদে আকসার ভেতরে যদি বাতি জ্বেলে ওঠে, ফাইন্না মিন আহদা ইলাইহি জাইতান, বিশ্বনবী বলেছেন কানা কামান কদ আতা, এই বাতি যদি জ্বালানো হয় তার তেলের বাদৌলতে, তুমি শুনে রেখো ওই ব্যক্তি মসজিদে আকসায় যাওয়ার যে সওয়াব সে সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সেখানে একটা বাতি জ্বালানোর জন্য এত যদি উৎসাহ দিয়ে থাকেন বিশ্ব নবী, আর সেখানকার মুসলমানরা মরছে, সেখানকার মুসলমান।